গাজায় ইসরায়েলের শোচনীয় পরাজয় হয়েছে। গাজা ও রাফা এখনও পূর্ণ নিয়ন্ত্রণে হামাসের, এমনটাই নিশ্চিত করেছেন আন্তর্জাতিক প্রভাবশালী গণমাধ্যম the guardian. Guardian তাদের রিপোর্টে বলেছে যে লক্ষ্য ও উদ্দেশ্য নিয়ে গাজায় ইসরায়েলি বাহিনী নারকীয় হত্যাকাণ্ড চালিয়েছে, এই লক্ষ্যমাত্রা বিন্দুমাত্র পূরণ হয়নি, বরং ফিলিস্তিনকে রক্ষায় হামাসের শক্তিধর দায়বদ্ধতাকে আরও জোটবদ্ধ করেছে। গার্ডিয়ান তাদের রিপোর্টে উল্লেখ করেছে, গাজায় হামাস নেতারা প্রকাশ্যে ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে মহড়া দিচ্ছে। হামাস গাজার দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ ও জনমনে শান্তির সুবাতাস ছড়িয়ে দেওয়ার কাজটিও করে যাচ্ছে, যেমনটা স্বীকার করেছেন আল আজহার বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের খ্যাতনামা এক গবেষক। তিনি এটি স্পষ্ট করেছেন গার্ডিয়ানকে, বলেছেন, ইসরায়েল হামাসের সাথে যুদ্ধ করছে না, তারা যুদ্ধ চালিয়ে যাচ্ছে ফিলিস্তিনের জনগণের সাথে। Moshe Dayan Center for Middle Eastern and African স্টাডিজের এক জার্নালে বলা হয়েছে, গাজা ও রাফার নৃশংস হত্যাকাণ্ড বিশ্ব বিবেককে নাড়িয়ে দিয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু এখন আত্মমর্যাদা রক্ষার লড়াইয়ে ভুগছেন। জার্নালে এটিও উল্লেখ করা হয়, হামাস গাজায় দীর্ঘদিন ধরে যে শক্তি অর্জন করে এসেছে এটির সামান্যতম খরচ করেছে তারা। জার্নালে এটিও বলা হয়, হামাস এমন সব শক্তির অধিকারী যাই ইসরায়েলি বাহিনীকে পূর্ণাঙ্গ শক্তি নিয়ে হামাস মোকাবেলা করার প্রয়াস চালালে অনেক আগেই নেতানিয়াহু প্রশাসনের পরাজয় ঘটত। হামাস এটিকে নিচ্ছে তাদের কৌশল হিসেবে। ইসরায়েলের পুরো শক্তির ক্ষয় ঘটাতে চায় হামাস।